হরে কৃষ্ণ। সামনেই আসতে চলেছে ইন্দিরা একাদশী ব্রত। তো 2025 খ্রিস্টাব্দের 17ই সেপ্টেম্বর বুধবার দিন এই ইন্দিরা একাদশী ব্রত ভারতবর্ষের সকল রাজ্য সহ বাংলাদেশের প্রতিটা জেলায় একই দিনে ব্রত পালন করা হবে। কেমন? তো এই দিন কিন্তু বিশ্বকর্মা পুজোও পড়েছে। অনেকে প্রশ্ন করেছিলেন যে বিশ্বকর্মা পুজোয় কি একাদশী ব্রত পালন করা যাবে নাকি? হ্যাঁ, অবশ্যই বিশ্বকর্মা পুজোয় একাদশী ব্রত পালন করতেই হবে। আমাদের পূর্ববৃত্ত যদি ভিডিও দেখে থাকেন এই ইন্দিরা একাদশী ব্রতের, সেখানে আমরা আলোচনা করেছিলাম প্রতিটা মানুষ প্রতিটা সময়ে যে কোনো পরিস্থিতিতেই প্রতিটা মানুষকে, নারী পুরুষ সকল বর্ণ সকল আশ্রম, হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতেই প্রতিটা একাদশী ব্রত পালন করতেই হবে। শাস্ত্র প্রমাণ দিয়ে আমরা বলেছিলাম। যদি না দেখে থাকেন আমাদের এই চ্যানেলে কয়েকদিন পূর্বেই আমরা এই ইন্দিরা একাদশী ব্রতের ভিডিও দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনারা যাতে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত হন বারবার, সেই জন্যই কিন্তু আমরা প্রতিটা একাদশীর ভিডিওতে অন্তত 2 থেকে 3টে করে ভিডিও আমরা আমাদের চ্যানেল দিয়ে থাকি, আপনারা জানেন সকলে। তো সেই জন্য অবশ্যই আপনারা ইন্দিরা একাদশী ব্রত 17ই সেপ্টেম্বর বুধবার দিন পালন করবেন। তো এই একাদশী ব্রত পালন করতে হয় কিভাবে আপনারা সকলেই জানেন, আমরা বলেছি অনেকবার, তবু বলে দিচ্ছি সংক্ষেপে। ব্রত পালন করতে গেলে যারা আপনারা আমিষ দ্রব্য গ্রহণ করেন অবশ্যই ব্রতের আগের দিন, ব্রতের পরের দিন এবং অবশ্যই ব্রতের দিন 3 দিন সম্পূর্ণরূপে আমিষ দ্রব্য বর্জন করবেন, সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন। কেমন? আর যারা প্রসাদভোজী বা নিরামিষ আহার করেন তাদের কথা কিছু বলার নেই। অবশ্যই আপনারা আমিষ দ্রব্য বর্জন করে ব্রতের আগের দিন দশমীর দিন আপনারা সংকল্প করবেন, ভগবানের শ্রী চরণকমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করে সংকল্প মন্ত্র বলবেন, একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহরণী ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণঙ্গে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি তিনবার বলে ভগবানের শ্রী চরণকমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করে নিবেদন করবেন। এছাড়া সুগন্ধি পুষ্প অবশ্যই আপনারা নিবেদন করবেন। তো ব্রত সংকল্প করবার পরে আপনি ব্রতের দিন ব্রাহ্মমুহূর্তে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে আপনি মঙ্গলারতি করবেন, তিলক আচমন করবেন, কেমন? বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। জপ করে আপনি শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করবার চেষ্টা করবেন। আর নিকটবর্তী স্থানে ইস্কন মন্দির থাকলে সেখানে গিয়ে আপনি সময়টিকে অতিবাহিত করতে পারেন, সাধুসঙ্গ করতে পারেন। তো এভাবে আপনি দিনটিকে অতিবাহিত করুন। সমস্ত প্রকারের ক্ষৌরকর্ম বর্জন রাখবেন, পঞ্চরবি দানা বর্জন করবেন, কোনো রকম গ্রাম্য কথাবার্তা বলা, মিথ্যা কথা, দিবানিদ্রা, মৈথুন ক্রিয়া, এগুলো সব বর্জন করবেন। বর্জন করে কিন্তু আপনি 4টে প্রক্রিয়ায় আপনি ব্রত পালন করতে পারেন। একটা হচ্ছে নির্জলা ব্রত, সফলা ব্রত, সজলা ব্রত, আরেকটি হচ্ছে অনুকল্প প্রসাদ পেয়ে ব্রত পালন করা, অর্থাৎ জল না খেয়ে ব্রত পালন করা, জল খেয়ে ব্রত পালন করা, ফল খেয়ে ব্রত পালন করা, আর তিনটাতেই অপারগ হলে অনুকল্প বিভিন্ন রকমের প্রসাদ আছে সেগুলো গ্রহণ করে কিন্তু আপনি ব্রত পালন করতে পারেন। অর্থাৎ 4টে প্রক্রিয়ার মধ্যে যে কোনো একটি প্রক্রিয়ায় আপনি ব্রত পালন করতে পারেন।
তো এভাবে ব্রত পালন করবেন। ব্রতের দিন অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবার চেষ্টা করবেন। বিশেষ করে যেই একাদশী ব্রত পালন করছেন সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। নিজে ব্রত পালন করবেন এবং অন্যকে ব্রত পালন করবার জন্য আপনি কিন্তু উৎসাহিত করবেন। সকলেই ব্রত পালন করতে পারেন। অনেকে বলছিলেন যে একাদশীর দিন কি তুলসী বৃক্ষে জল প্রদান করা যায় নাকি? একাদশীর দিন তুলসী বৃক্ষে জল প্রদান করা যায়। একাদশী সহ 365 দিন তুলসী বৃক্ষে কিন্তু জল প্রদান করতেই হবে। কেননা তুলসী মহারানীকে জল প্রদান করা মানে তুলসী বৃক্ষকে স্নান করানো, কেমন? আর সবথেকে বড় কথা হচ্ছে তুলসী পুজো, তুলসী আরতি, তুলসী পরিক্রমা প্রতিনিয়ত করতে হবে, কেমন? তুলসী পত্র কিন্তু চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। যেমন দ্বাদশীর দিন তুলসী পত্র চয়ন করা যায় না, রাত্রকালে তুলসী পত্র চয়ন করা যায় না, হ্যাঁ, সূর্য উদয়ের পূর্বে তুলসীপত্র চয়ন করা যায় না, সূর্য অস্তের পরে তুলসীপত্র চয়ন করা যায় না, হ্যাঁ, পূর্ণিমার দিন তুলসীপত্র চয়ন করা যায় না, গ্রহণ লাগলে তুলসীপত্র চয়ন করা যায় না, রবিবার দিন তুলসীপত্র চয়ন করা যায় না, অমাবস্যা তুলসীপত্র চয়ন করা যায় না। তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, কেমন? তো প্রতিনিয়ত তুলসী সেবা করবেন, তুলসী পুজো করবেন। তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী। তুলসী মহারানীর সেবা পুজোর মাধ্যমে আপনার কিন্তু কৃষ্ণ ভক্তি বর্ধিত হবে, কেমন? সেই জন্য 365 দিন তুলসী বৃক্ষে জল প্রদান করতে পারবেন, কেমন? কারোর কথা শোনা যাবে না, এক একজন এক এক রকম কথা বলবেন, আপনি পাজেল হয়ে যাবেন, ঠিক আছে? সঠিক সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে তুলসী বৃক্ষে জল প্রদান করা যাবে 365 দিন, কেমন? তো এইভাবে ব্রত পালন করবেন। এখন আমরা আসব এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা, এই Indira ekadashi ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি আপনি কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশীর নাম হচ্ছে ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রেই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবাদ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, পিতার এই সংবাদ প্রেরণ করেছেন, আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক Indira ekadashi ব্রত পালন করবার কথা বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানের জন্য যথারীতি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষেই এই একাদশী ব্রত পালন করবেন তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি আপনি কৃপা বর্ষণ করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বৈকুণ্ঠ লোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। তো আপনারা শ্রবণ করলেন এই ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তাই আপনারা সকলে এই ইন্দিরা একাদশী ব্রত 17ই সেপ্টেম্বর বুধবার দিন পালন করুন। আপনি পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনার নাম গোত্র কোথা থেকে দেখছেন আপনি লিখে পাঠাবেন। অবশ্যই আপনার নামে আপনার পরিবারের মঙ্গল কামনার্থে এবং আপনার মঙ্গল কামনার্থে আমরা ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী পত্র অর্পণ করে থাকি। তাই আপনারা সকলে এই সুন্দরভাবে ব্রতটি পালন করুন, নামগোত্র পাঠান। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে দিন, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখুন। কেমন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।